বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে অক্টোবর মাসের পনেরো তারিখ বৃষ লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যেহেতু আমার এই ভিডিওটি বৃষ লগ্নের জাতক জাতিকাদের উপরে তৈরি করা হয়েছে, যারা বৃষ রাশির জাতক জাতিকারা আছে তাদের ক্ষেত্রে খুব একটা মিল নাও থাকতে পারে, আবার কিছু ক্ষেত্রে মিল পেতেও পারেন। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে শুক্র গ্রহ সিংহ রাশিতে প্রবেশ করবে এবং রাহুর সাথে এই শুক্র গ্রহ সপ্তম দৃষ্টি বিনিময় করবে। যেহেতু রাহু সিংহ রাশি থেকে সপ্তম ঘর কুম্ভ রাশিতে অবস্থান করে আছে এবং রাহু শুক্র উভয়েরই সপ্তম দৃষ্টি আছে, এরা একে অপরের দিকে কিন্তু তাদের দৃষ্টি বিনিময় করবে। আর শুক্র হচ্ছে বৃষ লগ্নের লগ্ন অধিপতি, যার ফলে লগ্ন অধিপতির উপরে রাহু দৃষ্টি পড়ার জন্য অসংখ্য বৃষ লগ্নের জাতক জাতিকারা সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে ডিফেন্সিভ অবস্থায় থাকতে বাধ্য হবেন। কারো ক্ষেত্রে এটা এমন হবে যে টাকা পয়সা নিয়ে আপনি ডিফেন্সিভ অবস্থায় পড়ে যাবেন, আবার কারো ক্ষেত্রে হবে যে সম্পর্ক নিয়ে, চাকরি নিয়ে, ব্যবসা নিয়ে কোনো কথা বলবেন, বলার পরে আপনার সেই কথাটা আপনার বিপরীতে চলে যাবে, আপনার এগেনস্টে সেটাকে ব্যবহার করে আপনাকে কোণঠাসা করে ফেলতে পারে। বিশেষ করে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে মঘা নক্ষত্রেতে শুক্র গ্রহ থাকবে, যার ফলে এ সময় অনেকেই কোনো বিশেষ কারণে আপনারা কিন্তু নিজেকে লুকিয়ে রাখতে বাধ্য হবেন। অনেকে আছে এ সময়, ধরুন আপনি ফেসবুকে কোনো স্ট্যাটাস দিলেন, সেটা কোনো রাজনৈতিক দলের এগেনস্টে চলে গেল, তারা আপনাকে খুঁজে বেড়াবে মারার জন্য, পিটানি দেওয়ার জন্য বা হেনস্থা করার জন্য। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এটা তো শুধু রাজনীতির ক্ষেত্রে হবে এমন না। আপনার অফিসের বস আপনাকে হঠাৎ আপনার উপর রেগে যেতে পারে, আপনার আত্মীয় স্বজন হতে পারে, এমন কোনো কিছু আপনি করবেন যার জন্য অনেকে লুকিয়ে পড়তে বাধ্য হবেন, অথবা আপনার কোনো বিশেষ কিছু আপনাকে লুকিয়ে রাখতে হবে। এক হয়তো আপনি নিজেকে লুকিয়ে রাখবেন, না হলে আপনি কোনো কিছু লুকিয়ে রাখবেন, কোনো কর্ম, কোনো টাকা পয়সা, কোনো বিশেষ কিছু। তবে কৃত্তিকা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সামনে যত ধরনের ভয় ভীতি প্রতিবন্ধকতা আসুক না কেন, ডিফেন্সিভ অবস্থায় থাকতে, নিজের অবস্থা শক্তভাবে ফাইট করে ধরে রাখতে কিন্তু এ সময় সক্ষম হবেন। অর্থাৎ আপনাকে কোণঠাসা করতে চাইবে আপনি যদি কৃত্তিকা নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন। এই কৃত্তিকা নক্ষত্রে জন্মগ্রহণ করা যেসব বৃষ লগ্নের জাতক জাতিকারা আছেন তাদের একটা ফাইট করার মতো ক্ষমতা থাকবে। আপনাকে এ সময় ডিফেন্সিভ অবস্থায় চলে যেতে বাধ্য করলেও সেখান থেকেও আপনি ফাইট করে টিকে থাকতে পারবেন। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, বৃষ লগ্নের জাতক জাতিকারা কঠিন এবং ডিফেন্সিভ অবস্থার মধ্যেও স্বাধীনভাবে নিজের মতামত এবং কর্মকাণ্ড চালিয়ে যেতে পারবেন। আপনার যে কাজ আছে সে কাজের ভিতরে এই সময় কিন্তু কেউ কাজ বন্ধ করতে পারবে না, আপনি আপনার কাজ চালিয়ে যেতে পারবেন। বিশেষ করে রোহিণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে আপাতত কেউ কোনো বিষয়ে করার জন্য বাধ্য করতে পারবে না যে তুমি চুপ করো, তুমি আর এইসব পোস্ট দিও না, তুমি এই কাজটা করো না, ওটা করো না, বা আপনার অফিসের বস আপনার উপর ইচ্ছা করে আপনাকে কোনো কিছু করতে বাধ্য করতে পারবে না, বা আপনার কর্তৃপক্ষ এ সময় আপনাকে ট্রাই করবে, ডিফেন্সিভ করে দিবে, কোণঠাসা করে ফেলবে, কিন্তু বাধ্য করতে পারবে না। তবে যারা সবকিছু হালকাভাবে নিবেন তারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন হঠাৎ করে কঠিন প্যাচের মধ্যে পড়ে যাবেন। এই বৃষ লগ্নের জাতক জাতিকারা আপনাকে কেউ একজন একটা প্যাচের ভিতরে ফেলাবে এবং সে এই জিনিসটা কিন্তু অনেক আগে থেকেই তাদের পরিকল্পনায় দেখা যাচ্ছে। কোনো প্রতিষ্ঠান হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, আপনার আপনি তাদের কে এমন কিছু বলেছেন বা ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি, যার ফলে তাদের ইন্টারেস্ট নষ্ট হচ্ছে, সেক্ষেত্রে তারা আপনাকে প্যাচে ফেলে দিবে। আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, আপনার পাড়া প্রতিবেশী হতে পারে, বা আপনার ফেসবুকের মধ্যে আপনি অনেক কিছু পোস্ট করেন, সেটা অনেকের ভাল লাগছে না, তারাও আপনাকে প্যাচে ফেলে দিবে। অন্যদিকে মঙ্গল গ্রহ এ সময় শনি গ্রহের সাথে দৃষ্টি বিনিময় করবে, তাই গুরুত্বপূর্ণ সম্পর্ক গুরুত্ব না দিয়ে হালকাভাবে যদি আপনি দেখেন বা হালকাভাবে যদি আপনি নেন, সেই সম্পর্ক ভেঙে যেতে পারে। গুরুত্বপূর্ণ বিষয়গুলো এ সময় কিন্তু বৃষ লগ্নের মানুষদের খুব কেয়ারফুলি হ্যান্ডেল করা উচিত, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে। এছাড়া বৃষ লগ্নের মানুষরা অনলাইনে যারা ফ্ল্যাটারি করবেন, প্রেম ভালোবাসা, বা অনেকে আছে যে অনলাইনে কাউকে চেনে না জানে না, হঠাৎ করে মেসেজ পাঠায় বা আপনার কাছে মেসেজ আসলো, আপনি তার সাথে গোপন সম্পর্কে জড়ানোর চেষ্টা করলেন বা জড়িয়ে পড়লেন, তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সম্পর্ক ভেঙে ভেঙে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনার আপনি যদি বিবাহিত হয়ে থাকেন বা আপনি আপনার প্রেমিক প্রেমিকা যদি থেকে থাকে, আপনি ফ্ল্যাটারি করতে যাবেন, এই ফ্ল্যাটারি করতে গিয়ে আপনার যেই আসল মানুষ, গুরুত্বপূর্ণ মানুষ, সে আপনাকে ছেড়ে দিয়ে চলে যেতে পারে। আপনার হাজবেন্ড ওয়াইফ হতে পারে, যে কেউ হতে পারে, যার সাথে আপনার গুরুত্বপূর্ণ একটা রিলেশন আছে। আপনি ফ্ল্যাটারি করতে গেলেন, মজা করতে গেলেন, সেখানে সেই জিনিসটা ফ্লাশ হয়ে সেই জিনিসটা সবার সামনে চলে আসলো, গোপন আর রাখতে পারলেন না, আপনার মানুষটি আপনার কাছ থেকে চলে যেতে পারে। অন্যদিকে মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের দীর্ঘদিন ধরে চলতে থাকা বিশেষ কোনো ঝামেলা হঠাৎ শান্তিপূর্ণভাবে সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখের মধ্যে মিটমাট হয়ে যাবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, যেসব বৃষ লগ্নের মানুষরা দীর্ঘদিন ধরে ধৈর্য ধরে কোনো বিশেষ যোগাযোগ আসার জন্য অথবা কোনো বিশেষ কিছু ঘটার জন্য, না হলে বিশেষ কিছু পাওয়ার জন্য অপেক্ষা করছিলেন, তাদের সেই অপেক্ষার অবসান ঘটিয়ে এই সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখের মধ্যে সেই কাঙ্ক্ষিত বিষয়বস্তু অথবা ব্যক্তি না হলে আপনি কোন লাইসেন্সের জন্য অপেক্ষা করছিলেন, কোনো অনুমোদনের জন্য অপেক্ষা করছিলেন, সেটা এই সময় আপনাকে প্রদান করা হবে, সে ব্যক্তি আপনার কাছে আসবে। তবে মনে রাখবেন, সেপ্টেম্বর মাসে বৃষ লগ্নের অধিপতি শুক্র গ্রহের উপরে রাহু দৃষ্টি থাকার জন্য অনেকেই এই সময়টির মধ্যে নিয়তির কাছে ওয়েটিং গেমের মধ্যে পড়ে হেনস্থার শিকার হবেন। এই আসবে বলে আসবে না, বললো যে আজকে সকাল দশটায় আসবে, আপনাকে নয়টার সময় ফোন দিল আসতেছে, এটা বলে সারাদিন বসে আছেন আর আসলো না। আমি জাস্ট সিম্পল একটা উদাহরণ দিয়ে বললাম। অনেকেই আছেন যে ছুটাছুটি করে অনর্থক সময় নষ্ট করে এই পরিশ্রম করবেন, কিন্তু এই পরিশ্রমের ফল পাবেন না। আপনাকে রেজাল্ট দিবে, আপনাকে অনুমোদন দিবে, আপনাকে লাইসেন্স দিবে বলে নিয়ে গেল, কিন্তু সেটা আর দিল না। আপনি ছুটাছুটি করলেন, বললে পরদিন আসেন, এই সমস্যা হয়েছে, সার্ভারের সমস্যা হয়ে গেছে, আহ পারতেছি না, আমাদের আসার কথা ছিল এখন আসে নাই, আপনি কালকে আসেন, এই কালকে গেলেন আবার এরকম, পরশু গেলেন আবার এরকম, এই ধরনের হেনস্থার শিকার হওয়ার একটা সম্ভাবনা কিন্তু বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে বুধ গ্রহের প্রভাবে বৃষ লগ্নের মানুষদের আটকে থাকা পারিপার্শ্বিক অবস্থা রোলিং হওয়া শুরু করবে। অর্থাৎ যে বিষয়গুলো আটকে ছিল সেগুলো ছুটিয়ে আনার যে কাজটা, সেই কাজটাকে আপনি রোলিং করতে পারবেন। বিশেষ করে যারা শত্রু অথবা প্রতিপক্ষের কারণে আটকে পড়েছিলেন, সেটা কোনো কর্ম হতে পারে, কোনো প্রেম ভালোবাসা হতে পারে, বিয়ের ব্যাপার হতে পারে, বিদেশ যাওয়ার বিষয় হতে পারে, অথবা কোনো পারমিশনের বিষয় হতে পারে। আপনার শত্রুরা বা প্রতিপক্ষ আটকে দিয়েছিল বা তাদের জন্য আটকে গিয়েছিল। আমি দেখতে পাচ্ছি বুধ গ্রহের প্রভাবে অক্টোবর মাসে, যেহেতু বুধ গ্রহ অক্টোবর মাসের তিন তারিখে ষষ্ঠ ঘরে রোগ ঋণ শত্রুর জায়গায় অর্থাৎ তুলা রাশিতে গমন করবে। এই তুলা রাশিতে প্রবেশ করার জন্য শত্রু দ্বারা অসংখ্য এই বৃষ লগ্নের মানুষরা কিন্তু লাভবান হবেন। শত্রুরা আপনার ক্ষতি করতে যাবে, কিন্তু ক্ষতি করতে গিয়ে আপনার লাভ করে দিবে। এছাড়া আপনার রোগ ঋণ থেকে আপনাকে, অসুস্থতা থেকে আপনাকে নিস্তার দিবে, আপনার রোগ ভালো করার মতো চিকিৎসা এই সময় আপনি পাবেন, ঋণ কাটিয়ে উঠতে পারবেন। টাকা ধার নিয়েছিল যারা, তারা আপনাকে টাকা পরিশোধ করবে। অনেকে আছেন যে হাজার হাজার লাখ টাকা মানুষের কাছে পান কিন্তু দিচ্ছে না, এ সময় কিন্তু আপনাকে পরিশোধ করবে। অথবা কেউ আপনার কাছ থেকে, আপনি যদি কারো কাছ থেকে টাকা নিয়ে থাকেন সেটা আপনি পরিশোধ করতে পারবেন। কেউ আপনার কাছ থেকে যদি টাকা ধার নিয়ে থাকে অথবা আপনার যদি কারো কাছে পাওনা দেনা পাওনা থাকে, তা কিন্তু এই সময় পরিশোধ হয়ে যাবে। দুদিক থেকে, আপনি ধার নিয়েছেন বা কেউ আপনার কাছ থেকে ধার নিয়েছে, এই সময় আপনি যদি একটুখানি অ্যাক্টিভ হন, এটা কিন্তু সহজেই ঠিক হয়ে যাবে। অর্থাৎ সহজ করে যদি বলি তাহলে বৃষ লগ্নের মানুষরা কোনো না কোনো ভাবে আর্থিক লাভবান হবেন, পাওনা টাকা ফিরে পাবেন, বা হঠাৎ করে একটা বড় অ্যামাউন্টের টাকা পাবেন, বড় কোনো প্রজেক্ট পেয়ে যাবেন, বড় কোনো চুক্তি হবে। ব্যাংক ব্যালেন্স অক্টোবর মাসের নয় তারিখের পর থেকে অসংখ্য বৃষ লগ্নের মানুষদের ফুলে ফেপে কয়েক গুণ বৃদ্ধি পাবে।
বড় কোনো এমন আছে যে জীবনটা পাল্টে দেওয়ার মতো কোনো চুক্তি এ সময় আপনি পেয়ে যেতে পারেন, কোনো প্রজেক্ট আপনি পেয়ে যেতে পারেন, সেখান থেকে বিশাল অর্থ এ সময় বৃষ লগ্নের মানুষদের আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর এই ধরনের বিষয়গুলো লগ্ন অধিপতি দ্রুত গতিতে ঘটাবে এবং যারা ডিফেন্সিভ অবস্থায় এই সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে ছিলেন তারা সেখান থেকে অক্টোবর মাসের নয় তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে সম্পূর্ণ বেরিয়ে আসবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যারা বিদেশে বসবাস করেন অথবা বিদেশের সাথে সম্পৃক্ত কর্মে লিপ্ত আছেন সেসব বৃষ লগ্নের মানুষদের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে অক্টোবর মাসের পনেরো তারিখের মধ্যে ক্রস রোডে থাকতে হবে। অর্থাৎ আপনারা কোন দিকে যাবেন, ডানে যাবেন না বামে যাবেন, সামনে না পিছনে, এরকম যে চৌরাস্তার মোড় থাকে, একটা ক্রস রোড থাকে, যখন আমরা একটা রাস্তা দিয়ে যাই সেখান থেকে দুটো তিনটে রাস্তা দু তিন দিকে চলে গেছে, এইরকম জীবনের একটা রাস্তায় এসে বৃষ লগ্নের মানুষরা কিন্তু উপনীত হবেন। অর্থাৎ এ সময় বড় একটা পরিবর্তন ঘটবে, কেউ বিদেশ থেকে দেশে চলে আসবেন অথবা এক দেশ থেকে আরেক দেশে যাবেন, না হলে এক কোম্পানি থেকে আরেক কোম্পানি, এক শিক্ষা প্রতিষ্ঠান থেকে আরেক শিক্ষা প্রতিষ্ঠান, একটা বাসা পাল্টিয়ে আরেকটা বাসায় যাওয়া হবে, অর্থাৎ কোনো কিছুর পরিবর্তন ঘটবে। এমন আছে কারো ক্ষেত্রে আপনি অনলাইনে কাজ করেন, ঘরে বসে কাজ করেন, এক জায়গায় কাজ করতেন সেখানে কাজটা বন্ধ হয়ে যাবে, আবার নতুন আরেকটা কোম্পানিতে কাজ শুরু হবে বা নতুন আরেকটা কাজ পেয়ে যাবেন যদি আপনি ফ্রিল্যান্সার হয়ে থাকেন। অন্যদিকে যারা দেশে আছেন এবং দীর্ঘদিন ধরে সিঙ্গেল অবস্থায় আছেন তাদের অক্টোবর মাসের তিন তারিখ থেকে গ্রহদের শুভ প্রভাবে পার্টনার পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। অক্টোবরের তিন তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে অসংখ্য বৃষ লগ্নের জাতক জাতিকারা বিভিন্ন ধরনের পার্টনার পেয়ে যাবেন, বিশেষ করে প্রেম, রোমান্স এগুলির বিষয়। এবং এ সময় যদি সতর্ক না থাকেন তাহলে পরকীয়া প্রেমে কিন্তু জড়িয়ে পড়বেন বা অনৈতিক অবৈধ সম্পর্কে অনেকে জড়িয়ে পড়তে পারেন। অনেকেই আবার এ সময় বিয়ে করার জন্য উপযুক্ত পাত্রপাত্রী পেয়ে যাবেন। অর্থাৎ কিছু সংখ্যক বৃষ রাশির মানুষদের প্রেম, রোমান্স, বিয়ে, ডেটিং এ ধরনের সুযোগ অক্টোবর মাসে অনেক বেশি তৈরি হবে। পাশাপাশি বন্ধুরা, সূর্য এবং চন্দ্রের প্রভাবে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে অক্টোবর মাসের পনেরো তারিখ এই যে একটি মাস, এই সময় বৃষ লগ্নের মানুষরা অনেক বেশি অ্যাডভেঞ্চারাস হয়ে উঠবেন। কিছু বৃষ লগ্নের মানুষদের এ সময় বিভিন্ন জায়গায় অথবা দেশ এবং দেশের বাইরে ব্যক্তিগত অথবা আপনার প্রফেশনাল কোনো কাজের জন্য ভ্রমণে যেতে লক্ষ্য করা যাবে। আপনি হয়তো প্রফেশনাল কারণে বাধ্য হবেন, না হলে ব্যক্তিগত আপনার একটা লেজারের জন্য বা রিল্যাক্স করার জন্য আপনি ভ্রমণে বের হবেন। দেশের ভিতরেও হতে পারে, দেশের বাইরেও হতে পারে। তবে রাহু এবং কেতুর প্রভাবে সাবধানে না থাকলে অনেকে এ সময় ভ্রমণে গিয়ে অবৈধ কোনো কাজে যাবেন। দেখা গেল যে ধরেন বাংলাদেশের ভিতরেই আপনি ভ্রমণে গেলেন, এখন বাংলাদেশে দেখা যায় যে বিয়ার বলেন, অ্যালকোহল বলেন, এগুলো আইনত নিষিদ্ধ, কিন্তু আপনি কোনো বারে গেলেন বা ভ্রমণ যেখানে যায় টুরিস্ট এরিয়াতে এগুলি থাকে, আপনি হয়তো শখের বশে গেলেন সেই বারে, কিন্তু সেখানে আপনাকে হয়তো হেনস্থার শিকার হতে হবে যদি আপনি সাবধানে না থাকেন। আবার অনেকে আছেন যে টুরিস্ট এরিয়াতে গেলে শারীরিক মেলামেশার জন্য অবৈধ পন্থা অনেক আছে, সেখানে গিয়েও কিন্তু আপনি সমস্যায় পড়ে যেতে পারেন। অনেকে আছেন যে কোনো আইনি কোনো জটিলতায় পড়লেন না, কোনো কিছু হলো না, কিন্তু আপনি বড় রোগে আক্রান্ত হয়ে গেলেন, যা নিকট ভবিষ্যতে আপনাকে বড় ধরনের শারীরিক এবং মানসিক সমস্যা তৈরি করবে, যারা যৌন রোগে আক্রান্ত হয়ে পড়বেন অথবা আইনি ঝামেলা পড়বেন। আবার অনেকে দেখা গেছে যে কোনো রোগাক্রান্ত ব্যক্তির সাথে মেলামেশা করে নিজের অজান্তেই আপনি বড় ধরনের ক্ষতিতে পড়ে যাবেন। তবে যারা সাবধানে থাকবেন তারা ভ্রমণের মাধ্যমে অনেক এক্সাইটমেন্ট পাবেন এবং বিভিন্ন সেলিব্রিটি মানুষের সাথে মেলামেশার সুযোগ পাবেন। আপনি কক্সবাজার গেলেন বা আপনি থাইল্যান্ডে গেলেন অথবা আপনি নেপালে গেলেন, শ্রীলঙ্কায় গেলেন, যেখানেই যান না কেন, যে দেখবেন যে সেখানে বাংলাদেশ হোক বিদেশ হোক কোন একটা জন সেলিব্রিটির সাথে আপনার মেলামেশার সুযোগ হবে। কোনো নামি দামি ব্যক্তি, ফেমাস ব্যক্তি, কোনো বড় ইউটিউবার বা মিডিয়ার কোনো মানুষ, যা বৃষ রাশিদেরকে অফুরন্ত আনন্দ এবং খুশি এনে দিবে, যা বৃষ লগ্নের জাতক জাতিকাদেরকে অফুরন্ত আনন্দ এবং খুশি এনে দিবে। অন্যদিকে যেসব বৃষ লগ্নের মানুষরা এ ধরনের ভ্রমণে বের হবেন না, কাজের জন্য বের হতে পারবেন না, অনেকেই আশা আছে, ইচ্ছা আসছে কিন্তু বের হতে পারছেন না, তারা এই সময়ে ঘরে থাকুন বা আপনি অফিসে থাকুন, যেখানেই থাকুন না কেন, আপনার পেশাগত জীবনে, ব্যক্তিগত জীবনে আপনি বিশেষ কিছু এ সময় আপনি করতে পারবেন, কোনো শখ পূরণ হবে বা অথবা আপনার কন্ট্রোলে থাকবে, আশেপাশের মানুষ খুব সহজেই আপনার কথা শুনবে এবং করবে। আপনার অফিসের বস হতে পারে, আপনার জীবন সঙ্গী হতে পারে, আপনার ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আপনার সহপাঠী, সহকর্মী, এরা আপনার কন্ট্রোলে থাকবে। যদি আপনি ভ্রমণে না গিয়ে থাকেন, পরিবেশটা আপনার কন্ট্রোলে থাকবে, আন্ডার কন্ট্রোল থাকবে সবকিছু। এছাড়া অক্টোবর মাসের নয় তারিখ থেকে বৃষ লগ্নের মানুষদের অ্যাট্রাকশন এতটাই বেড়ে যাবে, যার জন্য মিডিয়াতে যারা জড়িত আছেন, যারা ইউটিউব করেন, ফেসবুক পেজ যারা খুলে যারা ব্যবসা করছেন, অথবা যারা ভাইরাল হওয়ার মতো কোনো জায়গায় আছেন, রাজনীতি করেন, হঠাৎ দেখা যাবে যে তাদের জনপ্রিয়তা অত্যন্ত বেড়ে যাবে বৃষ লগ্নের মানুষদের। তবে যারা ভাইরাল হবেন না বা জনপ্রিয়তা পারবে না তারা, এবং যারা স্টুডেন্ট আছেন বা চাকরিজীবী, তারা নিজের উপরে অত্যন্ত কনফিডেন্স থাকতে পারবেন। এ সময় কিন্তু শুক্রের প্রভাবে, বুধ গ্রহের প্রভাবে এমন একটা সিচুয়েশন তৈরি হবে বৃষ লগ্নের মানুষদের, কারণ লগ্নটা হচ্ছে শরীর আর রাশিটা হচ্ছে মন। যেহেতু আমি লগ্ন নিয়ে এখানে কথা বলছি, তো লগ্ন সাপেক্ষে আমি দেখতে পাচ্ছি যে বৃষ লগ্নের মানুষদের চেহারা, শরীরের স্বাস্থ্য এমন একটা পর্যায়ে যাবে, আপনার বয়স থেকে আপনাকে অনেক বেশি ইয়াং, এবং আপনি সাধারণত যতটুকু আপনার আপনাকে দেখতে স্মার্ট লাগে বা সুন্দর লাগে, তার থেকে কয়েক গুণ বেশি এ সময় আপনাকে আপনার প্রতি মানুষ আকৃষ্ট হবে, সুন্দর লাগবে। কারণ ব্লক থাকা বিষয়গুলো অক্টোবর মাসে অটোমেটিকলি খুলে যাবে। সেটা শারীরিক, মানসিক, পেশাগত, পারিবারিক জীবনে যেসব ব্লক বিষয়গুলো ছিল সেগুলো খুলে যাবে, টাকা আসা শুরু করবে। আর টাকা আসলে মানুষের এমনি ভিতর থেকে মানুষের ভিতর অনেক খুশি থাকে, বিশেষ করে অর্থের আগমন যাদের বৃদ্ধি পাবে, যার ফলে অর্থের অভাবে যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন, যেমন ব্যবসার ইনভেস্টের জন্য, বিদেশ যাওয়ার জন্য, ভ্রমণে যাওয়ার জন্য, উচ্চশিক্ষা গ্রহণের জন্য, চিকিৎসা নেওয়ার জন্য, বা বিশেষ কিছু কিনবেন আপনি, একটা নতুন মোটরসাইকেল কিনবেন, গাড়ি কিনবেন বা ফ্ল্যাট কিনবেন, যারা অপেক্ষা করেছিলেন তাদের এই সময় অর্থ আসার জন্য কিন্তু সেই বিষয়টি পূরণ হবে, যা আপনাকে ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি দুই ভাবেই আপনার মন মানসিকতা, শারীরিক স্বাস্থ্যের উপরে পজিটিভ প্রভাব ফেলবে। আর অনেকেই এ সময় হঠাৎ টাকা পেয়ে আবেগী হয়ে উঠবেন। গাড়ি মোটরসাইকেল দেখা গেল যে আপনার বাজেট ছিল তিন লাখ টাকা দিয়ে মোটরসাইকেল কিনবেন, দেখা গেল ছয় লাখ টাকা দিয়ে কিনে ফেললেন। গাড়ি কিনবেন চিন্তা করলেন বিশ লাখ টাকা দিয়ে, মানে পঞ্চাশ লাখ টাকা দিয়ে গাড়ি কিনে ফেললেন, বা ফ্ল্যাট কিনলেন, গয়নাগাটি অনেকে আছে যে হুট করে দেখা গেল যে বড় অ্যামাউন্টের টাকা খরচ করে গয়না অথবা ঘরের ভিতরে আসবাবপত্র কিনে ফেললেন। একটা জিনিস আছে একটু পুরনো কিন্তু চলবে, তেমন কোনো অসুবিধা নেই, সেটা অনেকে চেঞ্জ করে ফেলবেন। একেবারে খুব টাকা খরচ করে এরকম করতেও কিন্তু অনেকের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। তবে টাকা পয়সা খরচ করলেও এ সময় খুব একটা আর্থিক সমস্যায় বৃষ লগ্নের মানুষদের পড়তে হবে না, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। আমি এই ভিডিও শেষে বলবো, যারা খুব সমস্যা আছে তারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে যদি আপনাদের ব্যক্তিগত লগ্ন কুণ্ডলী তৈরি করে বিচার বিশ্লেষণ করে দেখেন, তাহলে সেখানে কোনো প্রবলেম থাকলে তা ঠিক করার জন্য বিভিন্ন ধরনের রুদ্রাক্ষ আছে, রত্নপাথর আছে, তা ব্যবহার করলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।